কিরে বান্ধবী, কেমন আছোস?
এই তো ভালো আছি, তুই কেমন আছ? চল আমরা এখানে একটু দাঁড়িয়ে কথা বলি। কিরে বান্ধবী, তোর পড়াশোনার খবর কি?
দেশে যা অবস্থা, কি এর পড়াশোনা?
হ ঠিকই বলছস, দেশের যে অবস্থা কি আর বলবো।
তোর বয়ফ্রেন্ডের কি খবর?
আরে আর বলিস না, বয়ফ্রেন্ডের খবর জিজ্ঞেস করস, দেশের যে অবস্থা কোথাও বের হতে পারি না।
ও কথাটা তুই ঠিকই বলছোস, দেশের যা অবস্থা বয়ফ্রেন্ড নিয়ে কোথায় যাবি?
চল বাসায় যাই।
আচ্ছা চল।
চল বাসায় যাই।
চল যাই।
প্রাইভেট কখন শেষ হয়েছে? এখন যে বাসায় যাও নাই? এখানে সেখানে থাকো, এখন কয়টা বাজছে?
আসলে মা, আমার বান্ধবীর সাথে ক্লাসে দেখা হয়েছে তো, এর জন্য গল্প করে করে আসতেছি, এর জন্য দেরি হয়ে গেছে। যাক, তুমি আমার বান্ধবীর সাথে পরিচয় হও।
আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? দিনকালের অবস্থা তো বাবা ভালো না, তো রাস্তাঘাটে না ঘোরাটাই বেটার, বাসায় যাও। ঠিক আছে মা।
ওরা না রাস্তা একসাথে আড্ডা মারে, খালি কথা বলে। অগো ভয় আমি তোমারে কই নাই।
কি বললাম? হ্যাঁ, আমি যে আর কখনো ওটা শুনি না। তোমার বাবা বিদেশে থাকে, বিদেশে থাকে, কত পরিশ্রম করে তুমি তা জানো?
আরে মা, এরকম কিছুই না, ও সব মিথ্যা কথা বলছে, কারে না কারে দেখছে আমাদের কথা বলে দিছে। তোর খবর আছে, আমি বাসে যেয়ে লই।
আম্মু দেখো ও চোখ গরম দিতে আছে।
ও তাহলে এগুলো করো বাসায়? আমি যখন বাসায় না থাকি তাই না? হ্যাঁ, আমি যখন একটু বের হই তাই এরকম করো কেন করো? বাসায় আসো।
আন্টি আমি তাহলে বাসায় চলে যাই। হ্যাঁ ভালো থাকিস।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আসি আন্টি, আসসালামু আলাইকুম।
যা তাহলে।
ওয়ালাইকুম আসসালাম। এই খালি যাবেন?
হ্যাঁ ম্যাম, আসেন যাব।
চলাফেরা ভালো করবা, লেখাপড়া ভালো করবা। বাবা তুমি জানো তোমার বাবা অনেক কষ্ট করে প্রবাসীতে, সেই টাকা পয়সা দিয়ে তোমার এই লেখাপড়া করাই। কোনো আড্ডা নাই, কোনো ঘোরাঘুরিও নাই।
আচ্ছা মা, ঠিক আছে।
ওকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোথায় থেকে আসতেছেন আপনারা?
আমরা কলেজ থেকে বাসায় ফিরতেছি।
ও আচ্ছা, কিসে লেখাপড়া করেন আপনারা?
আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়াশোনা করি।
আপনি কিসে পড়েন?
আমিও সেম ক্লাসে পড়ি।
আপনাদের বাসা কোথায়?
এই যে সামনে,
এই যে সামনে। সামনে কোথায়?
এই যে সামনের গলিটা পার হইয়া বাম পাশে।
ও আচ্ছা ঠিক আছে, কোনো কিছু প্রয়োজন হলে বইলেন।
আচ্ছা ঠিক আছে, বলমুনি।
যান তাহলে।
লোকটা তো ভালোই। আচ্ছা নেক্সটে দেখা করমুনি।
বান্ধবী, তোর তাকানো তো ভালো না, তোর আগে আমি দেখা করব।
আকাশ, এই তুই কই?
আমি এই মোড়ে আছি, আসতেছি,
আমার সাথে ইমার্জেন্সিতে দেখা কর, তুই চালু করে আয়।
এখনই আসতেছি।
এক মিনিটও যে দেরি হয় না, আমি এই মাঠের মোড়ে আছি, মোড়ে থেকে চালু করে তাড়াতাড়ি আয়।
ঠিক আছে আসতেছি।
ওকে বাই, ঠিক আছে।
বস ডাকছেন?
কি রে, তুই এত তাড়াতাড়ি কিভাবে আসলি?
বস ওই মোড়ে ছিলাম, এই জন্যই তাড়াতাড়ি চলে আইছি।
মন দিয়ে শুন কথাটা বলি। এদিক থেকে দুটা মেয়ে গেছিল, একটা হলো ছোট, একটা হলো বড়। আমার ছোট মেয়েটারে দরকার।
আচ্ছা বস, আপনি কি ওই ওই কোনার বাড়ির মেয়েটার কথা বলতেছেন বস?
আমি কুনার মুড়েও চিনি না, কুনার বাড়িও চিনি না। একটা বড় একটা ছোট, এই দুটোর মধ্যে আমি ছোটটাকে চাই। ছোটটারে যেভাবে পারস ইমার্জেন্সিতে আমারে আইনা দে। টাকা পয়সা যা লাগে চিন্তা করিস না, আমি দিমু।
বস একটার লগে কিন্তু আমার একটু।
চুপ, একদম চুপ, কোনো কথা হবে না আমার উপর দিয়া। আমি এইটা জানি না আকাশ, আমি এটা চাই, যেভাবে হোক আকাশ এটা আমারে আইনা দিতেই হবে।
ঠিক আছে বস, আপনি যখন কয়েছেন চিন্তা করেন না, দেখতেছি, চিন্তা করেন না, হয়ে যাবে। ঠিক আছে আসি।
ঠিক আছে তাহলে যা।
এই ভাই দাঁড়াও। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। তোমার তো বাবা আমি চিনলাম না, তুমি যে আমার রিস্ক আটকাইলা।
ঠেকালাম, এলাকায় থাকি তো, কোনো সমস্যা হলে আমাকে জানাইন আন্টি।
এখানে তো তোমার কখনই আমি দেখি নাই।
না আমি সবসময় বাইরে থাকি তো আন্টি। কোথায় গেছলে?
আমি তো মেয়ে নিয়ে কলেজে গেছিলাম।
ও আচ্ছা, ভার্সিটিতে এলেন?
জানো তো দেশে সমস্যা, এর জন্য সাথে নিয়ে আসছি।
তা কোনো সমস্যা নেই তো রাস্তাঘাটে?
শালার বুইরা।
ও আমার সাথে কথা কও আবার আবার হুম, মেয়ের দিকে তাকাও। তোমার তো ঢাইস ভালো না বাবা।
না আন্টি, এগুলো কি বলেন? আন্টি কোনো সমস্যা টমস্যা হলে ছেলে মনেকে আমাকে বলেন।
আচ্ছা ঠিক আছে, তুমি ভালো থাকো।
যাও গুগু যাও, কোনো সমস্যা নাই। বসে যখন পছন্দ করেছে তোমাকে তুলতে হবে, ছলে কলে যেভাবেই হোক আমাকে তুলতে হবে। যাও, চিন্তা করো না, আমি আসি। আরে দোস্ত, আরে দোস্ত, মন খারাপ কে?
দোস্ত মন অনেক খারাপ, বাসায় অনেক সমস্যা। ঠিক আছে, আমার টাকা লাগবো।
আরে টাকার টেনশন করিস না, আমাদের বসের কাছে টাকার অভাব আছে।
বস কি আবার মাইয়াটাই এসওএস করছে?
আরে কোষ না, পশ্চিম পাড়া যে মেয়ের সাথে প্রেম করতো না, বসে নয় মেয়েটারে পছন্দ করে ফেলাইছে। বসের ওই জিনিসটা লাগবেই, বস অনেক টাকার ডিমান্ড দিয়েছে আমারে।
দিয়া ফালা মাইয়া, ওইটা দিয়া ফালা। প্রেম টেম কইরা কোনো কিছুই হইব না। টাকা লাগবো, তোরও লাগবো আমারও লাগবো।
আরে দোস্ত, আমাদের কামই তো এটা, আমদানি রপ্তানি। বসে এখন আমদানি দিতে যাচ্ছে।
টাকার লগিয়া মন খারাপ হয়ে রয়েছে।
আরে টাকার টেনশন করিস না, বসে বলছে টাকা দিব, চল মালটা বাউ করে ফেলাই। কেমন আছো?
ভালো আছো?
জি।
থেকে আসলে?
জি ভালো আছি, একটু ওদিকে ঘুরতে গেছিলাম।
ওটা কে?
এটা আমার বান্ধবী। আচ্ছা ঠিক আছে।
দোস্ত রে, তোর চয়েস আছে রে।
আরে বেটা, জীবনে চয়েস করে কি করবো রে বেটা,
আমারও তো একটু মনে লাগছে ওইটারে।
আমার হলেই তোর হয়ে যাবে, কোনো সমস্যা নাই।
ঠিক আছে
ভালো আছো?
জি ভালো আছি।
কই গেছিলে?
এই তো একটু ঘুরতে বেরোইছি।
তা তুমি কি ফিরে আছো?
হ্যাঁ আমি ফ্রি আছি।
তাহলে একটু বিকেলের সময় তো কথা বলবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে যাই।
টাকার বান্ডিল চলে আইছে।
চল কামটা গড়াই ফেলাই।
কি বাবার, কেমন আছো? আইসো।
হ্যাঁ ভালো আছেন?
এই তো কথা বলার জন্য আসলাম, আইসো, চলো সামনে যাই।
কোথায় যাব?
আইসো,
ও আনছো তাইলে?
আপনার জিনিস।
ও আচ্ছা ঠিক আছে, আয় ভাই বুকে আয়। ঠিক আছে ঠিক আছে রে, তোদের কথা ঠিক আছে। ঠিক আছে ধর ধর, এই যে তোদের টাকা এনে পোড়াটাই আছে।
ধর মাসুদ ধর। বস, এই যে আপনার মাল।
ঠিক আছে রে,
বস আসি।
যা তাহলে।
বস ভালো থাকবে।
এই কই যাচ্ছ তুমি আমার ওনার কাছে রাইখা?
আজকের থেকে আমি তোমার কেউ না, উনি তোমার সব।
মানে কি?
মানে কিছুই না।
আমি তো তোমার সাথে আসছি।
আমার সাথে আইসো ঠিক আছে, কিন্তু উনি তোমাকে পছন্দ করেছে, আর উনি হচ্ছে আমার বস।
তুমি আজকে আমার বিশ্বাস ভাঙছো না? আজকের পরে থেকে কাউকে বিশ্বাস করব না। আমি তোমাকে বিশ্বাস করে আসছিলাম, আমার বিশ্বাস তুমি ভঙ্গ করে দিছো। তুমি ওনার কাছে বিক্রি করে দিলা। ছি, এই কাজটা তুমি কিভাবে করলা? এরপরে তো কোনো বিশ্বাস নেই আমার মনে। এটা বয়স্ক লোক, তোমাকে বিশ্বাস করে আসা এখানে আমার ভুল হয়েছে। তুমি আমার প্রেম নিয়ে খেলা করছো, এই কাজটা ভালো করো নাই।
আমাদের কাছে প্রেম ভালোবাসার কোনো মূল্য নেই, আবেগ দিয়ে চলে না। তুমি এই লোকটার কাছে খুশি থাক, আমাদের টাকা পাইছি সব শেষ।
আরে দোস্ত, এসব আবেগ দিয়ে কিছু হবে না, চল।
আচ্ছা।
আমি যাব না আপনার সাথে,
তুমি জানো তোমার লেগে আমি ওদেরকে এক কোটি টাকা দিচ্ছি, তুমি যাবা না মানে? আসো
যাব না, আমি যাব না আপনার সাথে, যাব না আমি, ছাড়েন আমারে।
না, আমার সাথে যাইতে হবে, চলো। ভালো লাগলে শেয়ার করে দিয়েন প্লিজ।